ওরে মদিনার গোল বাগে গো আমার নবীর সুরত গান হইল।
ওরে কেন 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 ওই আমার দয়াল নবী তাই আমার।
আরে নবীর সুরত গান হইল।
সাহাবারা বলছেন, হুজুর আপনি হঠাৎ করে কেঁদে উঠলেন কেন? ইয়ার সাহাবারা বসেছিল, এক একজনের এক এক রকম ক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমার নবীর আল্লাহর প্রিয় হাবিব তো, তিনি এত ক্ষমতা রাখতেন, সহ্য করার ক্ষমতা খুব রাখতেন। মানুষ আগেকার যুগের মানুষরা আমার নবীর দাঁত ভেঙে দিয়েছে গো। তিনি ছিলেন সত্যবাদী। এই সত্য কথা যারা মানতে পারতো না তারা নবীকে আমার খুব কষ্ট দিয়েছে।
হ্যাঁ দিয়েছে।
মাইক্রোফোনটা খুলে দাও ভাই, এটা নিয়ে টানাটানি করতে পারছি না। বললাম কল বাহ, আমার ভাগ্য গো ভাই। চাচার আমার একটু বসবেন দয়া করে, খুব ভালো লাগবে। একটু কষ্ট করে বসুন। আপনাদের দোয়া যদি করেন, দয়া দোয়া যদি করেন, তাহলে আকাশের মতো না পারলে যদি দোয়া করেন একটু একটু আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব।
ও তাছাড়া মানে বইতে ঠান্ডা কম লাগবে যে, ঠান্ডা তো পড়েই না, ঠান্ডা কমে গেল, ঠান্ডা কই?
হ্যাঁ, তাই আর ইয়ার সবারই ইয়ার স্বাভাবিক যারা, তারা জিজ্ঞাসা করছেন, নবী আপনি কাঁদতে লাগলেন কেন? বলছে, শোনো আমার ভাই, আল্লাহ জিব্রাইল এসে ওই আমার কানে কানে কয়, আল্লাহ নবী নূরে,
নবীর সুরত গম হইল।
ওরে আমার দিনের নবী, ওই নাকি বা কয় তাই।
আয় আরে আমার নবীর সুরত গম হইল।
বলছে, জান আমার ভাইরা, আল্লাহ জিব্রাইল এসেছিল গো আমার কাছে।
কি এমন বার্তা বলে গেল হুজুর?
আল্লাহ বললেন, হাসান হোসেনকে মারার জন্য একটা সন্তান আমি এই দুনিয়ায় পাঠাবো।
ও তাহলে কি হুজুর সেই সন্তান এখনো হয়নি?
এই গোটা মদিনা শহরে, এই মদিনা শহরে সেই ছেলেটা প্রসব করবে। সেই ছেলেটা এখনো হয় নাই, সেই ছেলেটা এখনো হয় না রে গো ভাই।
তবে কার
এমনকি সেই ছেলের বাপের এখনো বিয়ে হয় নাই,
আমার নবীর সুরত গম হইল।
বিয়ে তো হয় নাই বাবা।
আয় আরে
ও আমি বলিয়া জানাই আমার
নবীর সুরত
তখন আমার সাহাবীরা কি বলছেন জানেন?
কি বলছেন গো?
হুজুর, তাহলে সেই সাহাবী কি কে আছে? বলে গোটা মদিনা শহরে খুঁজতে হবে না, এই যে আমার কাছে যতগুলো বসে আছে ইয়ার সাহাবী, তার মধ্যে একজন বাপ হবে।
বাবা বা
তাই
আমার নবীর সুরত গম হইল।
এই কথা যখন শুনতে পেয়ে গেছে, ভালোবাসা, ইয়ার মানে কি বন্ধু, দোষে মানে দুঃখের সঙ্গে দুঃখী হবে, সুখের সঙ্গে সুখী হবে, সেই হলো পরিচিত বন্ধু।
বন্ধু দোস্ত, তাহলে হুজুর
এই বন্ধু দুনিয়াতে একজনাই মাত্র করেছিলেন, আল্লাহর সাথে নবী করেছিলেন। আমাদের মধ্যে সম্পর্ক করতে বলেছে আল্লাহ, তোমরা বন্ধু করো না, তোমরা সে সামাল দিতে পারবে না।
সম্মান।
তা সেই দিনে সেই বন্ধুগুলো এসে নবীর পায়ে ধরেছে, কি বলছে জানো? হুজুর।